টু পয়েন্ট টু এরপরে ফাইভ পয়েন্ট গাঁজা আপনি সেবা সেবা করতে পারবেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আর রহমানের মধ্যে বলে ফাবিআইয়ি আলাই রব্বুকুমা তুকাজ্জিবান, তুমি কোন নিয়ামতকে অস্বীকার করবা? গাঁজা আমার আপনার চোদ্দ গোষ্ঠীর বাপে কেউ বানায় নাই, এটা কে বানাইছে? আল্লাহ সৃষ্টি করছে।
গাঁজা খাওয়া তো জায়েজ, তাই না? গাঁজা খাওয়ার ভিতরে কোনো সমস্যা নাই, গাঁজা আপনি খাইতে পারেন। গাঁজা খাওয়া জায়েজ করছেন কে? মঈনুদ্দিন। মঈনুদ্দিন গাঁজা খাওয়াটাকে জায়েজ করে দিচ্ছেন। এখন সে আবার দলিল কোত্থেকে দিল? কোরআন থেকে। কোরআন থেকে কিন্তু দলিল দিল, কোরআন থেকে সে দলিল নিয়ে আসছে, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, যে আল্লাহর কোন নিয়ামতকে তুমি অস্বীকার করো। তো এটা যেহেতু আল্লাহ একটা নিয়ামত, গাঁজা আল্লাহ তৈরি করছে না, গাঁজা তার মানুষের তৈরি করার ক্ষমতা নাই। এটা গাছ, গাছ থেকে পাতা, ওই পাতাটাকে শুকাই ওটাকে, ওটাই গাঁজা। তো যেহেতু একটা গাছ, গাছ আল্লাহ পাক সৃষ্টি করলো, আল্লাহ পাকের তৈরি, তার মানে আল্লাহ পাকের এই নিয়ামতকে আপনি টেস্ট করবেন না, সেটা তো হইতেই পারে না, সেটা হইতে পারে? তো এই যে পাগলা মঈনুদ্দিন, পাগলা মঈনুদ্দিনকে আসলে পাগলামি করার সুযোগ তো আপনারা অনেক দিয়ে ফেলছেন, অনেক তো মাজার ভাঙলেন, অনেক কি বলে পীরদেরকে আপনারা উচ্ছেদ করলেন, অথচ এই মঈনুদ্দিনের উপরে অ্যাটাক হচ্ছে না, কারণটা কি? সে জাতিটাকে কিভাবে গোমরাহি করতেছে, কিভাবে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে আপনি বুঝতেছেন? গাঁজা আল্লাহর নিয়ামত, আল্লাহ তৈরি করছেন, তাহলে কুমির, সাপ, বিচ্ছু, কেঁচো, বাঘ, শির, হরিণ, সিংহ, হরিণ না সিংহ, এদেরকে আপনি খাচ্ছেন না কেন? এরাও তো আল্লাহর নিয়ামত, এদেরকে ধরে ধরে না আপনি খান। আপনার ঘরে পালেন সাপ, বড় বড় রেটেল স্নেক, তারপরে ব্ল্যাক মাম্মা, তারপরে আমাদের দেশে যেটা পাওয়া যায় কিং কোবরা, এগুলো আপনার ঘরে নিয়ে আসেন, আপনার ঘরে রাখে আপনার সাথে রাখেন, পালেন, খাওয়া দাওয়া করেন, ওদের সাথে এক প্লেটে খাবেন, একসাথে ঘুমাবেন, একসাথে ওদেরকেও খাইয়ে ফেলবেন একটা সময়। তো পাগলা মইনুদ্দিন, মঈনুদ্দিনের এই পাগলামি ঠিক করার জন্য মুগুর লাগবে, মুগুর। আমি একদিন মুগুরের কথা বলছিলাম আপনাদেরকে। তো যেহেতু আপনারা অনেক মাজারের উপরে আপনারা অ্যাকশন নিয়েছেন, আপনারা মুসলমানদেরকে রক্ষা করার চেষ্টা করেন। এখন দেশে স্বাধীনতা আসছে, এখন আর ইসলাম বিদ্বেষী লোক দেশ প্রধান নাই। একটা সময় দেশ প্রধান ইসলাম বিদ্বেষী ছিল, এজন্য ইসলামের বিপক্ষে কেউ কথা বললে সেটাকে আরো বাহবা দিয়ে উৎসাহ দিয়ে আরো তাকে বড় করা হইতো। এখন আর সেই সুযোগ নাই। আমরা ইসলামিক কান্ট্রি, মুসলমান কান্ট্রি, মুসলিম কান্ট্রি, আমাদের দেশে মুসলমান হইয়া কোনো লোক এই মুসলমানের এভাবে ডুবাইয়া দিবে সেটা কখনই আমরা বরদাস্ত করব না। অতএব আমি সমন্বয়কদের দৃষ্টি আকর্ষণ করি, বর্তমান সরকারের দৃষ্টি আকর্ষণ করি এবং কুমিল্লাবাসীকেও দৃষ্টি আকর্ষণ করি, এই মঈনুদ্দিনকে আপনারা উপযুক্ত ব্যবস্থা করবেন, তাকে উপযুক্ত সাজার ব্যবস্থা করবেন। আদারওয়াইজ ও ধর্মটাকে, মুসলিম ধর্মটাকে, ইসলাম ধর্মটাকে একবারে ডুবাইয়া ছাড়বে।